জন্য সম্মানিত ভাইরা, আমাদের সর্বক্ষেত্রে সর্ব জায়গায়, সমাজে হোক, রাষ্ট্রে হোক, সংসদে হোক, যারা আল্লাহর কোরআন রসুলের হাদিস, যারা আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহর রসুলকে মহব্বত করে, আল্লাহর কোরআন অনুযায়ী সমাজ গ্রহণ করে, আল্লাহর কোরআন অনুযায়ী সংসদ চালাবে, রাষ্ট্র চালাবে, আমরা সকলে তাদেরকে সমাজে, রাষ্ট্রে, সংসদে বোঝাতে রাজি আছি কিনা চিল্লায় বল ঠিক কিনা? আমরা বর্তমানে সংসদে নাস্তিক মুরতাদদেরকে দিয়ে সংসদ চালাইতেছি, এই জন্য আমার বাংলাদেশে কোনো শান্তি নাই। আমরা সমাজ চালাইতেছি যারা সুদে কারবার করে, যারা ঘুষ খায়, যারা যারা এতিমদের মাল আত্মসাৎ করে ফেলে, রাস্তার বদল রাস্তার বদলে তারা আমাদেরকে অত্যাচার করতেছে। আমরা তাদেরকে দিয়েছি সংসদ চালাইতে, সমাজ চালাইতে, আর এই কারণে আজকে আমাদের এত অধঃপতন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা এমনভাবে রাষ্ট্র চালাবো, এমনভাবে সংসদ চালাবো, যারা আমাদের কোরআন দিয়ে দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, যদি আমরা তাদেরকে দিয়ে চালাইতে পারি, তাহলে আমাদের দেশে শান্তি আসবে। আমাদের দেশ থেকে চোর, বাটপার, ছিনতাইকারী, যারা মাগিখোর, ফাঁকিখোর, তারা আর থাকতে পারবে না যদি আমরা কোরআন দিয়ে দেশ চালাই। আর যদি কোরআনের বাইরে দেশ চালাই, তাহলে আমাদের অধঃপতন আসবে। আল্লাহ পাক আমাদের সকলকে এমন লোক গুছিয়ে দিক যে কোরআন হাদিস রাসূলের সুন্নাহ মানে, যে কোরআন হাদিস মোতাবেক আমাদের সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, সংসদ চালাবে। আল্লাহ তুমি আমাদেরকে এমন একজন লোকের ব্যবস্থা করে দেন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. সকলে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। ومن لم يحكم بما أنزل الله بما أنزل الله فأولئك هم الفاسقون. وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا عليه فاحكم بينهم بما أنزل الله بما أنزل الله ولا تتبع أهواءهم. وقال النبي صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته. رواه البخاري. صدق الله العظيم وصدق رسوله النبي ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. वही हम सब मुसाफिर हैं, कोई आके ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে অন্তর অন্তর স্থল থেকে কালিমাত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দশ মায়ের দশ সন্তানকে হায়াতে তয়্যিবা দান করে, আমাদেরকে মায়া করে, ভালোবেসে দয়া করে, ইহসান করে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ এই ইসলামী মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে রং বেরঙের মানুষকে, লম্বা খাটো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসেছেন, কবুল করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর মসজিদে এনেছেন। এজন্য আরেকবার সকল অন্তরস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পাঠ করি মানবতার রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরি নবী শেষ নবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যেহেতু ইসলামী মাহফিল, আপনাদের এখানে অনেক বড় বড় উলামায়ে কেরাম বয়ান নিয়ে আসবেন, তখন আমাকে একটি বিষয় বলে দেওয়া হয়েছে যে হুজুর, আমাদের এখানে ইসলামের নেতৃত্ব ও আনুগত্যের গুরুত্ব ও পরিধি বিষয় সম্পর্কে হুজুর আপনি কিছু কথা বলবেন, কারণ আমাদের সমাজ, দেশ, রাষ্ট্র, সংসদ, আমাদের পরিবার পরিজন কারা চালাইতেছে আর কাদেরকে আমরা অনুগত করতেছি, কাদেরকে আমরা ফলো করতেছি, হুজুর সেই বিষয়ে কথা বলবেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদা, সূরার নাম হলো সূরা মায়েদা, সূরাতুল মায়েদা চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন কারা দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সংসদ চালাবে, কারা পরিবার পরিজনের দায়িত্ব ফুলভাবে নিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আমার ভাইয়েরা, বাবারা, অল্প কিছুক্ষণ কথা বলবো, কথাগুলো কান খাড়া করে শুনবেন এবং দিলের কান দিয়ে শুনবেন, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আমি কারোর নাম ধরব না, কারোর নাম নিয়ে আমি বয়ান করব না। ইনশাআল্লাহ কোরআনে আল্লাহ পাক কি বলেছেন আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। সময় তো ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আমার নাযিলকৃত কোরআনের ভিত্তিতে আদেশ ও হুকুম এবং বিধি বিধান চালাবে না, তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। কার কথা? আল্লাহ পাকের কথা। সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত এবং পাঁচচল্লিশ। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যে কোরআন দুনিয়াতে পাঠিয়েছি, নবীর উপর নাযিল করেছি, এই কোরআন অনুযায়ী যদি কেউ রাষ্ট্র, সমাজ, সংসদ, পরিবার পরিজন যদি না চালায়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হবে কাফের, তারা হবে জালেম, তারা হবে ফাসিক। দ্বিতীয় আয়াত আল্লাহ পাক বলতেছেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। ও নবী আমার, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার উম্মতের দল, তোমরা এমন কারোর অনুগত্য করো না, এমন কারোর অনুসরণ করো না, এমন কারোর ফলো করিও না যারা আল্লাহর কোরআনের বাইরে চলে গিয়েছে, যারা আল্লাহর কোরআনের বাইরে সমাজ, রাষ্ট্র, সংসদ, পরিবার পরিজন চালায়। ও নবী, আপনি তাদেরকে জানাবেন তারা যেন কোরআন এবং আপনার হাদিসের বাইরে যেন সমাজ, রাষ্ট্র, সংসদ, পরিবার পরিজন যেন না চালায়। কেননা ও নবী, আপনি শুধু জানাবেন তা নয়, এবং আপনি নিজেও তাদেরকে অনুসরণ করবেন না, আপনি নিজেও তাদেরকে ফলো করবেন না। আর আপনি যদি তাদেরকে ফলো করেন, ও নবী, আপনার লক্ষ কোটি উম্মত আছে, তারাও ওই ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেধর্মী, মুনাফিক, কাফের, জালেম, ফাসিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যে কোরআন, হাদিস এগুলার বাইরে যারা দেশ, রাষ্ট্র, সমাজ হোক, যে যে পর্যায়ে থাকুক না কেন, কোরআন হাদিসের বাইরে তারা যদি চলে তাহলে তাদেরকে ফলো করা যাবে না, তাদেরকে অনুগত্য করা যাবে না, তাদেরকে অনুসরণ করা যাবে না। কেন? তাদেরকে যদি অনুসরণ করি, তাদেরকে যদি ফলো করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে তারা যদি কোরআন হাদিসের বাইরে চলার কারণে তারা যদি জাহান্নামে যায়, তাহলে আমাদের কোরআন হাদিসের বাইরে তাদেরকে ফলো করার কারণে আমরাও জাহান্নামে হয়ে যাব, আমরাও জাহান্নামে আসামি হয়ে যাব। আমরা কি কেউ চাই যে কোরআন হাদিসের বাইরে যারা সমাজ, রাষ্ট্র, সংসদ পুরো বাংলাদেশটাকে চালায়, তাদের যারা চালায় তারা যদি কোরআন হাদিসের বাইরে চলে, তাদেরকে আমরা ফলো করব, তাদেরকে আমরা ফলো করব না, তাদের বিরোধিতা করব, বরং তারা যখন চালাইতে যাবে আমরা তাদের সাথে আর কোনো কথা বলবো না, তাদের সাথে চলাফেরা উঠা বসা পুরোটা বাদ দিয়ে দিব। না হয় ভাই ও বাবা, তাহলে তাদের সাথে আমাদের জাহান্নামে যাওয়া লাগবে। আর যারা কুরআন হাদিস মোতাবেক রাষ্ট্র সমাজ সবকিছু চালাইতেছে, তাদেরকে নিয়ে যদি তাদের সাথে উঠা বসা চলাফেরা করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে আমরা জান্নাতে যাইতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। আমরা সকলেই এত কষ্ট করতেছি কিসের কারণে? আমরা জান্নাতে যাইব সেই কারণে। আমরা কিসের কারণে এত কষ্ট করতেছি? আমরা আল্লাহর আরশ আযমের নিচে ছায়া পাবো সেই জন্য করতেছি। আমরা এত কষ্ট নামাজ এই যে সময় ব্যয় করে আসছেন, বসছেন, কথা শুনতেছেন কিসের কারণে? আমার রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন সেই আশায় আপনারা এসেছেন। আমার রসুলের সাথে কাঁধে কাঁধ মিলায় জান্নাতে যাবেন সেই জন্য আপনারা এসেছেন, সেটা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়া, যারা কোরআন হাদিস মোতাবেক রাষ্ট্র সমাজ পরিবার পরিজন চালায়, তাদেরকে আমরা সবসময় ফলো করবো। তাদেরকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে, আমাদের জিন্দেগিটা সুন্দর হয়ে যাবে, আমরা আল্লাহকে পেয়ে যাব, আল্লাহ রসুলকে পেয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে এমন প্রতিনিধি বানায় দিন যে আমাদের সমাজটা কোরআন হাদিস মোতাবেক চালাবে। সকলে বলে আমিন। দেখেন আল্লাহ পাক অন্য আয়াত অন্য আরেক আয়াতে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, তারা কি জাহেলি যুগের হুকুম ও ফয়সালা চায়, যে যুগে বাবা সন্তানকে পুঁতে ফেলতো, মেয়ে হলে তাদেরকে পুঁতে ফেলতো, মারামারি করত, কাটাকাটি করত, হই হুল্লা করত, চেল্লাচেল্লি করত, দেব দেবীর পূজা করত, তারা মানুষের সাথে কখনো ভালো ব্যবহার করত না। তারা কি সেই জাহেলি যুগের মতো দেশ চালাইতে চায়? তারা কি সমাজ চালাইতে চায়? আল্লাহ পাক বলেন, তারা যদি জাহেলি যুগের মতো দেশ সমাজ পরিবার পরিজন যদি চালায়, তাহলে তারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালফ, মুগীরা সহ যারা জাহান্নামের আসামি হয়ে গেছে, আল্লাহ পাক তাদেরকে তাদের সাথে জাহান্নামে দিবে। কেননা আল্লাহ পাক বলেন, মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য আল্লাহর চেয়ে উত্তম হুকুম, ফয়সালা ও বিধানদাতা কে? সূরাতুল মায়েদা পঞ্চাশ নম্বর আয়াত। যারা আল্লাহকে বিশ্বাস করেছে তাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধি বিধান দিয়েছেন, আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন আল্লাহ আমাদেরকে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এর থেকে উত্তম ফয়সালা আর কি হতে পারে? আর যারা আল্লাহর হুকুম আদেশ মেনে নিয়েছে, আল্লাহর বিধি বিধানের উপর খুশি হয়ে রয়েছে, তাদের আল্লাহর হুকুম অনুযায়ী তারা সমাজ রাষ্ট্র দেশ চালিয়েছে। আল্লাহ পাক বলেন, ও বান্দারে চিন্তা করবি না, তুই মরতে দেরি করবি, আমি আল্লাহ তোকে জান্নাত দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর বিধি বিধান বাদ দিয়ে, হুকুম আহকাম বাদ দিয়ে, শরঈ বিধান বাদ দিয়ে, আমার রাসূলের আদর্শ বাদ দিয়ে, আমার রাসূলের সুন্নাতের বিরোধিতা করে যারা সমাজ রাষ্ট্র পরিবার পরিজন চালায় তারাই তাগুত। আর আল্লাহ পাক তাগুতদের ব্যাপার কি বলতেছেন? আমি আবুদুল্লাহ আমি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তোমরা আল্লাহর গোলামি গ্রহণ করো এবং তাগুতকে তোমরা বর্জন করো।